যে উজু করে ঘুমাইলো, ঘুমের ভিতরে মউত হইলে ইমানই মউত হবে।
ঘুমাইল, মৌত হবে।
কি উজু করে ঘুমানো কি কঠিন নাকি? শীতের দিনে হয়তো কঠিন, ঠিক না? কিন্তু গরমের দিনে তো কঠিন না। গরমের দিনে তো উজু করে ঘুমাইলে সাইন্টিফিক দিকে তাকাইলে দেখা যায় উজু করে ঘুমাইলে ঘুম ভালো হয়। শীতের দিন উজু করে ঘুমানো কোনো কঠিন না। গরম পানির ব্যবস্থা প্রত্যেকের ঘরে এখন, কঠিন তো না। আমল তো ছোট ছোট, সহজ, কিন্তু হ্যাঁ শিখতে তো হবে। মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত সুরক্ষিত হয়ে গেল, ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সুরক্ষিত হলো। এরকম তো অনেক আছে। হাদিসে আছে, বাংলায়ও যদি বলে, সাতবার যদি বলে আল্লাহ আমি জান্নাত চাই, তো অষ্টমবার জান্নাত ওর পক্ষ হইয়া আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ একে আমাকে দিয়া দেন। শুধু তো ফজরের নামাজ না, কিতাবে তো এটাও লেখা আছে ফজরের নামাজ যে পড়লো তার হাতে ইমানের ঝান্ডা দেওয়া হয়। আচ্ছা, আপনার কাছে যদি ইমানের ঝান্ডা থাকে, সরকারি ইউনিফর্ম যার গায়ে থাকে, সে তো সব জায়গায় সরকারি লোক হিসাবেই গণ্য হয়। সিভিলে থাকলে না বোঝা যায় না, কিন্তু ইউনিফর্মে থাকলে তো বোঝা যায়। আপনার হাতে যদি ইমানি ঝান্ডা থাকে তো সারা দিনের ভিতরে মৌত আসলে তো ইমানদার হিসাবেই উঠানো হবে, ব্যবহারটা তো ইমানদার হিসাবে হবে, ঠিক না? ফজরের নামাজ যে পড়ে বরকতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। শুধু শুধু তো বলে নাই, সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া। প্রবাদ বাক্যটা শুধু শুধু হয় নাই, সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া। আজকে সব থাকা সত্ত্বেও তো আমরা যে অসুবিধা ভোগ করতেছি, অশান্তি ভোগ করতেছি কেন?
করতেছি, করতেছি কেন?
আমরা তো কেউ মানুষ না, আমরা সব অমানুষ।
কেউ মানুষ না, আমরা সব অমানুষ।
কয়দিন বিরোধিতা কইরা, কয়দিন ডাকে সাড়া না দিয়া, যার কাছে সবকিছু অন্যের কাছে হইতো তাহলে মেনা নিতাম।
চিন্তা কইরা তাকে সাড়া না দিয়া সবকিছু অন্যের কাছে হইতো তাহলে মেনা নিতাম,
বলে না, না আপনার খাই, না আপনার পড়ি, না আপনার চাকরি করি, এরকমও তো একটা কথা আছে।
বলে না খাই না আপনার চাকরি করি, কথা আছে,
খাইও না, পড়িও না, চাকরিও করি না।
খাইও না চাকরিও করি না।
এমন যদি হইতো, খাই তো আল্লাহরটাই খাই, পড়ি তো আল্লাহরই পড়ি,
যদি হইতো আল্লাহরটাই খাই, আল্লাহরই পড়ি,
সবকিছু তো আল্লাহই পূরণ করেন, তাহলে সামান্য একটু চাকরি করবেন না তো করবেন না কেন?
আল্লাহই পূরণ করেন, সামান্য করবেন না কেন?
ওটা তো আল্লাহর জন্য না, আমার জন্যই।
আমার জন্য।
তো যেটা বুঝাইতেছিলাম একটু ভাবলে কিন্তু বুঝে আসে, চিন্তা করলে
এটা বুঝাইতেছিলাম, ভাবলে কিন্তু বুঝে আসে, চিন্তা করলে
যে আমি কি মানুষ না আমি অমানুষ।
মানুষ না আমি অমানুষ।
হ্যাঁ, মানুষ আমাকে মানুষ বলে, কিন্তু আল্লাহ আমাকে মানুষ বলে কিনা?
মানুষ আমাকে মানুষ বলে, আমাকে মানুষ বলে কিনা?
আল্লাহর কাছে তো আমি অমানুষ।
আল্লাহর কাছে আমি অমানুষ।
ডেলি ডাকেন, আমি উঠা একটুও মুখ লাগাই না, একটুও সাড়া দিই না।
ডাকেন, আমি উঠা একটু মুখ লাগাই না, একটু সাড়া দিই না।
মানুষ তো অপারগতাও দেখায়,
অপারগতাও দেখায়,
আমরা তো কোনোদিন অপারগতাও দেখাইলাম না
তো দেখাইলাম না
যে আল্লাহ অপারগ ক্লান্ত ডাকতেছেন বটে, কিন্তু আমি বসতে পারতেছি না,
আল্লাহ অপারগ ক্লান্ত ডাকতেছেন বটে, কিন্তু আমি বসতে পারতেছি না,
এটাও তো বলি নাই।
এটাও তো বলি না।
তো সময় বড় দামি,
সময় বড় দামি,
বড় মূল্য রাখে,
বড় মূল্য রাখে,
বড় মূল্যায়ন, বড় মূল্যায়িত।
বড় মূল্যায়ন, বড় মূল্যায়িত।
এই জন্য ভাব চিন্তা করা উচিত।
চিন্তা করা উচিত।
এই জন্যই সময়টাকে আমল দ্বারা সাজানো হয়েছে।
আমল দ্বারা সাজানো হয়েছে।
হুম আওয়াবিন, চাশত, ইশরাক,
হুম চার ইশরাক,
এই জন্য তাহাজ্জুদ এই জন্যই দেওয়া হয়েছে।
তাহাজ্জুদ জন্যই দেওয়া হয়েছে।
পাঁচ ওয়াক্ত নামাজের পর আরও নামাজ এই জন্যই দেওয়া হয়েছে।
জন্যই দেওয়া হয়েছে,
জিকির এই জন্যই দেওয়া হয়েছে,
জন্যই দেওয়া হয়েছে,
তসবিহ এই জন্যই দেওয়া হয়েছে, তেলাওয়াত এই জন্যই দেওয়া হয়েছে,
দেওয়া এই জন্যই দেওয়া হয়েছে,
জিকির এই জন্যই দেওয়া হয়েছে,
জন্যই দেওয়া হয়েছে,
দুরুদ এই জন্যই দেওয়া হয়েছে।
জন্যই দেওয়া হয়েছে।
আবার দিন ভাগও করে দিছেন।
ভাগও করে দিছেন।
শুক্রবার আসলেই গতকালকে সূর্য ডুবার পরের থেকে আওয়াজ চলতেছে।
শুক্রবার আসলেই গতকালকে সূর্য ডুবার থেকে আওয়াজ চলতেছে।
আল্লাহর রসুল বলে গেছেন, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো,
আল্লাহ রসুল বলে গেছে, আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো,
বেশি বেশি।
বেশি।
কঠিন তো না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
সাল্লি আলা মুহাম্মদ,
পুলসিরাত তো এটা আমারই কাজে লাগবে।
আমারই কাজে লাগবে।
দুরুদের গাঠটি যত বড় হবে তত সহজে পারাপার হবে।
বড় হবে পারাপার হবে,
দুরুদ যত বেশি থাকবে আল্লাহর রসুলের তত বেশি কাছে হবে।
বেশি থাকবে রসুলের তত বেশি কাছে হবে।
কাসরতে দুরুদ যত হবে
যত হবে
তত বেশি আল্লাহ রসুলের কাছে হবে, নৈকট্য পাবে,
বেশি আল্লাহ রসুলের কাছে হবে, নৈকট্য পাবে,
সুপারিশের অধিকার হবে, সুপারিশের অধিকারী হবে,
অধিকার হবে, অধিকারী হবে,
আল্লাহ রসুলের সুপারিশ পাবে।
আল্লাহ রসুলের সুপারিশ পাবে।
তো যেটা বুঝাইতে চাইতেছি, সময়টা বড় দামি।
যেটা বুঝাইতে চাইতেছি, সময়টা বড় দামি।
দুনিয়া হিসাবে যদিও মূল্যায়ন করি, কিন্তু না, আখেরাত হিসাবে মূল্যায়ন করা চাই।
মূল্যায়ন করি, কিন্তু না, মূল্যায়ন করা চাই।
শুধু শুধু তো দোয়া শিখান নাই।
দোয়া শিখান নাই,
রজব শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে,
সপ্তাহখানিকের মতো কাইটেও গেছে,
কেটেও গেছে,
মাসটাও কেটে যাবে, শুধু শুধু দোয়া শিখান নাই।
তাও কেটে যাবে। দোয়া শিখান নাই।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
কিন্তু কয়জন মুখস্থ করছি আর কয়জন পড়ি?
কয়জন পড়ি?
তিরিশ দিনে কমসে কম তিরিশ বার তো পড়া চাই,
বার তো পড়া চাই,
বেশি হলে তো আরো ভালো, কমসে কম তিরিশ বার
তো আরো ভালো, তিরিশ বার
ডেলি একবার করো।
একবার করো।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বললেন পড়লে কি হবে?
কি হবে?
হ্যাঁ, রমজান না পাইলেও রমজানের বরকত পাবেন,
রমজানের বরকত পাবেন,
রমজানের বেনিফিট পাবেন।
রমজানের বেনিফিট পাবেন,
বেনিফিট থেকে শূন্য করবে না,
শূন্য করবে না।
কারণ আপনি চাইছেন
আপনি চাইছেন
আল্লাহ যে আপনাকে বেনিফিটের থেকে শূন্য করবে তা না, রমজানের বরকতও আপনাকে দিবে।
করবে তা না, আপনাকে দিবে।
যদি স্বদেহে ওই পর্যন্ত পৌঁছতে নাও পারি, শরীর নিয়ে পৌঁছতে পারি নাই,
স্বদেহে ওই পৌঁছতে নাও পারি, পৌঁছতে পারি না,
হায়াতের রশি এতটুকু লম্বা ছিল না, কিন্তু আল্লাহ বরকত থেকে বঞ্চিত করবে না।
লম্বা ছিল না, বঞ্চিত করবে না।
আর বোঝা গেল মুসলমানের জীবনে বরকত নেওয়ার মাস মনে হয় এই দুইটাই।
মনে হয় এই দুইটাই।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজ রজব শাবান।
শাবান
বোঝা গেল বরকত নেওয়ার মাসও এই দুইটা, রজব আর শাবান।
মাসও এই দুইটা, রজব আর শাবান।
এতটুক বরকত নাও যে বাকি দশ মাস চলতে পারো,
বাকি দশ মাস চলতে পারো,
কারো কাছে হাত পাততে না হয়।
কারো কাছে হাত পাততে না হয়।
সুযোগ তো দিছিলেন,
সুযোগ তো দিছিলেন,
ডেলি সুযোগও ছিল বরকত নেওয়ার।
সুযোগও ছিল বরকত নেওয়ার।
নাহলে মসজিদে ঢোকার দর দোয়া এটা কেন হবে?
ঢোকার কেন হবে?
আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক।
রহমাতিক।
এটা ডেলি ছিল, ডেলি পাঁচ বেলা ছিল,
ডেলি ছিল, পাঁচ বেলা ছিল,
কিন্তু হইতে পারে ডেলি নেওয়ার সুযোগ হয় নাই, মসজিদে আসে নাই,
নেওয়ার সুযোগ হয় নাই, আসে নাই,
সফরে ছিল, এইখানে ছিল, সেইখানে ছিল,
এখানে ছিল,
নামাজ এইখানে ওইখানে হয়ে গেছে,
হয়ে গেছে,
হোলসেল মার্কেটে আসতে পারে নাই,
মার্কেটে আসতে পারে নাই,
গোডাউনে ঢোকার সুযোগ হয় নাই।
সুযোগ হয় নাই।
তো আবার সারা বৎসরেরটা নেওয়ার জন্য দুইটা মাস দিয়া দিছেন, রজব আর শাবান, দুই মাসে বরকত নেও,
দুটা মাস দিয়ে দিছেন, শাবান, বরকত নেও,
বরকত চাও।
বরকত চাও।
রমজানে পৌঁছা গেলে তো বরকতই বরকত।
গেলে তো বরকতই বরকত,
এ সময় বরকতের বরকতই বরকত ঢেলা দিব।
ঢেলে দিব।
তো যেটা বুঝাইতেছিলাম একটু ভাবেন,
একটু ভাবেন,
ডাক কিন্তু কার কখন এসে যাবে কেউ জানি না।
কেউ জানে না।
ইদানিং কিন্তু হঠাৎ মৃত্যুর মাত্রা বেড়ে গেছে।
মাত্রা বেড়ে গেছে।
আর হাদিসে এটাই আছে, কেয়ামতের আলামত,
কিয়ামতের আলামত,
কেয়ামতের আগে হঠাৎ মৃত্যু বাড়বে,
হঠাৎ মৃত্যু বাড়বে,
ব্যাপক হারে বেড়ে যাবে।
হারে বেড়ে যাবে।
কেয়ামতের আলামতগুলার ভিতরে একটা আলামত এটাও যে মানুষ ভোগার সুযোগ পাবে না,
কিয়ামতের আলামতগুলার আলামত এটো, ভোগার সুযোগ পাবে না,
চিকিৎসার সুযোগ পাবে না,
চিকিৎসার সুযোগ পাবে না,
আপনজনের দিলে আফসোসই থেকে যাবে যে হায় যদি একটু চিকিৎসা করতে পারতাম হয়তো বেঁচে যেত।
আফসোসই থেকে যাবে, হায় যদি একটু চিকিৎসা করতে পারতাম হয়তো বেঁচে যেত।
এই আফসোসটা সবার দিলে থেকে যাবে,
আফসোসটা সবার দিলে থেকে যাবে,
হঠাৎ মৃত্যু হয়ে যাবে, চলে যাবে দুনিয়া থেকে।
মৃত্যু হয়ে যাবে, চলে যাবে দুনিয়া।
এই জন্য ভাবেন,
ভাবেন,
খামখেয়ালি দুনিয়ার ব্যাপারে চলে, তো আখেরাতের ব্যাপারে চলে না।
দুনিয়ার ব্যাপারে আখেরাতের ব্যাপারে চলে না।
ও সবচেয়ে বড় বোকা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় বোকা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে,
ও সবচেয়ে বড় নির্বোধ যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় নির্বোধ আখেরাত নিয়ে খামখেয়ালি করে,
ও সবচেয়ে বড় হতবাগা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় হতবাগা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
এই জন্য আখেরাত নিয়ে খামখেয়ালি করতে নাই,
খামখেয়ালি করতে নাই,
দুনিয়া নিয়ে করা যায়।
দুনিয়া করা যায়,
এটা বলা চলে এই বেলা হয় নাই আগের বেলায় খায়া নিব না,
আগের বেলায় খায়া নিব না,
দুপুরে খাইতে পারি না রাত্রে খায়া নিব না,
খাইতে পারি না রাত্রে খায়া নিব না,
রাত্রে পারি না সকালে খায়া নিব, এটা দুনিয়ার বেলা চলে, কিন্তু আখেরাতের বেলা চলে না।
সকালে খায়া নিব, দুনিয়ার বেলা চলে, আখেরাতের বেলা চলে না।
যে এইখানে করতে পারি না কবরে বৈশা করে নিব, কবরে বৈশা করতে পারি না কিয়ামতের মাঠে দাঁড়ায় করে নিব, এই সুযোগ আল্লাহ দেন নাই।
এখানে করতে পারি না কবরে বৈশাখ, করতে পারি না মাঠে দাঁড়ায় করে নিব, আল্লাহ দেন নাই।
এই জন্য সময় বড় দামি।
বড় দামি
রজব মাসটা বড় মূল্যায়নের মাস।
বড় মূল্যায়নের মাস,
বারো মাসের সর্দার চার মাস, তার শুরু হলো রজব দিয়া।
বারো মাসের সর্দার চার মাস শুরু হলো রজব দিয়া, রজব, জিলকাদা, জিলহজ্জা, মুহররম,
রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, চার মাস হলো বারো মাসের সর্দার।
চার মাস হলো বারো মাসের সর্দার।
যেমন চার ফেরেশতা সর্দার, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, এরকম চার মাস সর্দার।
চার ফেরেশতা সর্দার, মালাকুল মউত, চার মাস সর্দার।
বড় বরকতের মাস,
বরকতের মাস,
বরকত বড় এটার ভিতরে।
বড় এটার ভিতরে
এই জন্য কোরআনের হুকুমও আসছে,
হুকুমও আসছে,
ইচ্ছাকৃত এই চার মাসে গুনাহ করো না,
চার মাসে গুনাহ করো না,
চারটা মাস গুনার থেকে বিরত থাকো।
একটা মাস গুনাহ থেকে বিরত থাকো।
তো যেটা বুঝাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক,
এটা বুঝাইতেছি, বুঝে আসুন,
যে সময়টা বড় দামি।
বড় দামি,
এই জন্য খুব সময় দিয়া
সময় দিয়া
খুব মনোযোগ সহকারে শেখা উচিত
সহকারে শেখা উচিত
যে কোন সময়টা কতটুকু দামি।
কতটুকু দামি।
একটা উদাহরণ দিই, কঠিন না কিন্তু সহজ।
উদাহরণ দিই, কঠিন না কিন্তু সহজ।
ফজরের নামাজ পড়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ল,
নামাজ পড়া নার সাতবার পড়ল,
সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ।
সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ।
নিরাপদ বলতে বুঝাইতেছি সন্ধ্যা পর্যন্ত।
নিরাপদ বলতে সন্ধ্যা পর্যন্ত।
মৌত আসলে শাহাদতের মৌতই আসবে।
মৌতি আসবে।
আবার মাগরিবের পরে পড়ল তো ফজর পর্যন্ত মৌত আসলে শাহাদতের মৌতই আসবে।
পরে পড়লো ফজর মৌতি আসবে।
সাতবার পড়ার দ্বারা যদি শাহাদতের মৌত মিলে, তার চেয়ে বড় পাওনা কি আছে?
পড়ার দ্বারা যদি শাহাদতের মৌত মিলে, পাওনা কি আছে?
হ্যাঁ বলেন,
বলেন,
এর চেয়ে বড় পাওনাটা কি আছে?
পাওনাটা কি আছে?
মাগরিবের পরে পড়া তো বলতে পারে
বলতে পারে
যে আমি কিন্তু ভাগ্যে শাহাদত লেখায় ফেলছি,
লেখায় ফেলছে,
যদি ফজরের আগে মরা যাই।
আগে মরে যায়,
ভাগ্যে কি লেখায় ফেলছে? শাহাদত।
শাহাদত।
কঠিন তো না।
কঠিন তো না।
পঁচিশ বার যদি পড়ে আল্লাহুম্মা বারিকলি ফিল মৌতি ওয়া ফিমা বাদাল মৌত, কোনো কঠিন না।
কোনো কঠিন না।
তসবিহ আল্লাহ একটাও কঠিন বানান নাই।
কঠিন বানান নাই, কিছু আছে কঠিন, সাধারণের জন্য কঠিন,
হ্যাঁ কিছু আছে কঠিন, সাধারণের জন্য কঠিন, কিন্তু তারপরও চেষ্টা করলে কঠিন না।
কঠিন না,
হ্যাঁ একটু লম্বা,
লম্বা,
কিন্তু কঠিন না,
কঠিন না,
কঠিন না।
কঠিন না।
যে উজু করে ঘুমাইলো, ঘুমের ভিতরে মৌত হইলে ইমানই মৌত হবে।
মৌত হবে।
কি উজু করে ঘুমানো কি কঠিন নাকি? হ্যাঁ শীতের দিনে হয়তো কঠিন, ঠিক না?
কঠিন, ঠিক না?
কিন্তু গরমের দিনে তো কঠিন না।
কঠিন না।
গরমের দিনে তো উজু করে ঘুমাইলে সায়েন্টিফিক দিকে তাকাইলে দেখা যায় উজু করে ঘুমাইলে ঘুম ভালো হয়।
দেখা যায় ভালো হয়।
শীতের দিন
শীতের দিন
উজু করে ঘুমানো কোনো কঠিন না, গরম পানির ব্যবস্থা প্রত্যেকের ঘরে এখন,
ঘুমানো কোনো কঠিন না, করে এখন
কঠিন তো না।
কঠিন তো না,
আমল তো ছোট ছোট, সহজ,
ছোট ছোট সহজ,
কিন্তু হ্যাঁ শিখতে তো হবে।
হ্যাঁ শিখতে তো হবে।
মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত সুরক্ষিত হয়ে গেল,
মাগরিবের ফজর পর্যন্ত সুরক্ষিত হয়ে গেল,
ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সুরক্ষিত হলো।
পরে পড়লে মাগরিব পর্যন্ত সুরক্ষিত হলো।
এরকম তো অনেক আছে।
অনেক আছে।
হাদিসে আছে, বাংলায়ও যদি বলে, সাতবার যদি বলে আল্লাহ আমি জান্নাত চাই, তো অষ্টমবার জান্নাত ওর পক্ষ হইয়া আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ একে আমাকে দিয়া দেন।
বাংলায় যদি বলে, সাতবার যদি বলে আল্লাহ আমি জান্নাত চাই, অষ্টমবার জান্নাত আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ একে আমাকে দিয়া
সাতবার যখন দোজক থেকে পানা চায়, তো অষ্টমবার দোজক বলে ওর পক্ষ হইয়া দোজক বলে আল্লাহ একে আমাকে দিয়েন না।
পানা চায়, অষ্টমবার সুযোগ বলে পক্ষ হইয়া আল্লাহ একে আমাকে দিয়েন না।
কত সহজ,
সহজ,
কিন্তু আসল কথা তো একটাই, যে বিলার গলায় গন্টি বাঁধবে কে,
আসল কথা তো একটাই, গলায় বাঁধবে কে,
শিখবে কে?
শিখবে কে?
শিখিত না।
শিখিত না,
হুকুম তো ছিল শিখো,
ছিল শিখো,
সময়টাকে মূল্যায়ন করো,
সময়টাকে মূল্যায়ন করো,
সময়টাকে মূল্যবান বানাও।
মূল্যবান বানাও।
সময় বড় দামি,
বড় দামি,
আল্লাহ দাম দিয়া ভরা দিছেন।
দাম দিয়া ভরা দিছেন।
দুনিয়ার জিনিসের দাম কয় টাকা লাগায়,
দুনিয়ার জিনিসের দাম কয় টাকা লাগায়,
কিন্তু আল্লাহ তো সময়ের বড় বড় দাম লাগাইছেন।
আল্লাহ তো সময়ের বড় বড় দাম লাগাইছেন।
দুটা তো দেখাইলাম,
তো দেখাইলাম
এতটুকু উচ্চারণের উপর এরকম দান দুনিয়ার কে করবে?
এরকম দান কে করবে?
শাহাদাতের মৌত মানে জান্নাত অবধারিত।
জান্নাত অবধারিত,
জান্নাত মিলল তো আর কি চাই?
জান্নাত মিলল তো আর কি চাই?
কিন্তু মনে হয় সন্দেহ কাজ করতেছে যে জান্নাত আছে কি নাই।
কাজ আছে কি নাই?
যদি সন্দেহ কাজ না করতো তাহলে শিখি না কেন,
কাজ না করতো শিখি না কেন,
করি না কেন,
করি না কেন,
ছুটা আসি না কেন?
আসি না কেন?
কয়েকদিন আগে মনে হয় বলছিলাম যে পটা মানুষ পচা মাটির জন্য লড়ে, পচা মাটি এটার জন্য লড়তেছে, যুদ্ধ হইতেছে,
আগে মনে হয় বলছিলাম মানুষ পচা মাটির জন্য লড়ে, পচা মাটি এটার জন্য লড়তেছে, যুদ্ধ হইতেছে,
ভাই ভাই ঝগড়া হইতেছে,
ঝগড়া হইতেছে,
কিন্তু প্রথম কাতারে জায়গা নেওয়ার জন্য তো আজ পর্যন্ত ঝগড়া হয় নাই,
ঝগড়া হয় নাই,
সবার আগে ছুটে আসে নাই,
ছুটে আসে না,
সবার আগে ছুটে আসে নাই।
ছুটে আসে না।
আল্লাহ রসুল তো বলছে এশার ফজরে কি রাখা আছে আমার উম্মত যদি জানতো তাহলে হামাগুড়ি দিয়ে আসতো।
রাখা আছে, আমার উম্মত যদি জানতো হামাগুড়ি দিয়ে আসতো।
কিন্তু সবচেয়ে বেশি সংখ্যা কম তো হয় ফজরে,
হয় ফজরে,
ফজরে তো কেউ আসে না।
কেউ আসে না,
সব আসলে মসজিদে জায়গা দেওয়ার জায়গা মসজিদে নাই।
সব আসলে জায়গা দেওয়ার জায়গা মসজিদে নাই।
এই মহল্লারই যদি সব ফজরে আসে তাহলে এই মসজিদে সংকুলন হবে না।
ফজরে আসে সংকুলন হবে না।
ফজরে তো কি রাখা আছে?
কি রাখা আছে?
শুধু তো ফজরের নামাজ না,
নামাজ না,
কিতাবে তো এটাও লেখা আছে ফজরের নামাজ যে পড়ল তার হাতে ইমানের ঝান্ডা দেওয়া হয়।
পড়লো দেওয়া
আচ্ছা, আপনার কাছে যদি ইমানের ঝান্ডা থাকে,
ঝান্ডা থাকে,
সরকারি ইউনিফর্ম যার গায়ে থাকে, সে তো সব জায়গায় সরকারি লোক হিসাবেই গণ্য হয়।
গায়ে থাকে, হিসাবেই গণ্য হয়।
হুম, সিভিলে থাকলে না বোঝা যায় না, কিন্তু ইউনিফর্মে থাকলে তো বোঝা যায়।
বোঝা যায় না, তো বোঝা যায়।
তা আপনার হাতে যদি ইমানি ঝান্ডা থাকে তো সারা দিনের ভিতরে মৌত আসলে তো ইমানদার হিসাবেই উঠানো হবে, ব্যবহারটা তো ইমানদার হিসাবে হবে, ঠিক না?
ঠান্ডা থাকে আসলে তো উঠানো হবে, হিসাবে হবে, ঠিক না?
ফজরের নামাজ যে পড়ে বরকতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়।
নামাজ যে পড়ে খুলে দেওয়া হয়,
শুধু শুধু তো বলে নাই,
তো বলে না
সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া।
কি দেওয়া
প্রবাদ বাক্যটা শুধু শুধু হয় নাই।
শুধু হয় না, কি হাওয়া
সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া।
কি দাওয়া।